আসসালামু আলাইকুম এভরিওয়ান। বাকিটা আপনি বলেন, আজকে এবার আমরা ইন্ট্রো দিব না, বলেন।
আমরা এখন কাপ্তাই লেক প্যারাডাইসে আসছি।
লেক প্যারাডাইস, হ্যাঁ
আমাদের এই পিকনিকটা অনেক স্কুল থেকে, এমবি গ্রামার স্কুল থেকে আমরা এই পিকনিকে অংশগ্রহণ করব, সবাই আসছি, অনেক ফ্যামিলি, হ্যাঁ
স্কুল থেকে আমরা কতজন, হ্যাঁ কলিগ মিলে স্যার সহ আমাদের ফ্যামিলি মেম্বাররাও আছে, ফ্যামিলি মেম্বাররাও আছে। হ্যাঁ
আমি কিছু বলবো না, আমার মুখস্থ নাই।
অনেক ভালো লাগছে এরিয়াটা এবং
আমি কিছু বলবো না, আমার মুখস্থ নাই।
আমরা শিখে আসি নাই,
আমি পড়ে আসি নাই,
ওরা কেউ পড়ে আসে নাই, অনেকের মুখস্থ নাই, তো সারাদিন এগুলাই চলবে, সবাই সাথে থাকুন।
না, আমরা এগুলা অনেক দুষ্টুমি করবো, এখানে অনেক মজা
সবাইকে দেওয়া, সবাই দোয়া করবেন আমরা
হ্যাঁ
লাগছে, এটা বলা।
যেন ঠিক মতো আবার। Yes ma'am.
Nahid দুই, নাহিদুল বলছেন না, নাহিদ নাহিদ দুই, মানে ওর দোনোটা আছে নাকি? সিতারা জোড়া তিন, জোড়া তিন, শাহনাজ দুই, সে নাই,
আছে,
শাহিনা রিনা দুই, আল্লাহ প্রেজেন্ট দিচ্ছে না, রিনা দুই,
Rina ma'am.
Gulshan Asha দুই, ইয়েস, কোইলি তিন, কোইলি কই আসলে?
Yes ma'am. ওই যে আসছে আসছে।
ফ্যান চালায় বসে আছে।
আসছে।
ও তারপর সুপ্রিয়া, সুপ্রিয়া এক কেন লিখছে?
হ্যাঁ, ইয়েস ম্যাম।
সুপ্রিয়া দুই না? আচ্ছা এক ছিল। আচ্ছা মুন্নি চার, মুন্নি কই?
Yes ma'am, yes ma'am, yes ma'am, yes ma'am.
চারজনের জন্য চারটা।
Munni চার বলছে।
ইয়াসমিন, এই স্যারের প্রেজেন্ট কে দিবে? ওই রোডে, ওই রোডে। আচ্ছা খালারা চার কই? খালা সবার পক্ষ থেকে প্রেজেন্ট। হ্যাঁ তারপরে আয়েশা কই?
আসছে।
মাহমুদা কই? খালা কোনখানে ঢুকলো? হ্যাঁ, আছে। তাহলে এসে গেছে না সবাই? আমি শাহনাজ ম্যামের সাজ এতক্ষণে শেষ হয়েছে।
সাজার পর কমন।
আমি বুঝতে পারছি আপনি অনেকক্ষণ সাজেন, সুন্দর লাগতেছে। ঠিক আছে, আমাকে কেমন লাগতেছে তো বললেন না।
আমরা আল্লাহর নামে আটটা বিশের দিকে রওনা দিলাম, শুরু করলাম। সবাই বাসে ওঠা শুরু করলো। আর যেহেতু এবার ইভেন্ট গো ট্রিপকে দায়িত্ব দিয়ে দিয়েছিলাম পুরো প্রোগ্রামটা অ্যারেঞ্জ করার, তো আমরা একদম নিশ্চিন্ত ছিলাম, কোনো প্যারা ছিল না আমাদের। উঠেই ওরা বাসে ব্রেকফাস্টটা দিয়ে দিল। কলা ছিল, একটা সিদ্ধ ডিম ছিল, একটা কেক ছিল, প্লাস একটা বান ছিল। তো সবগুলো মোটামুটি ভালো কোয়ালিটির ছিল।
আমাদের সহযোগিতা আছেন গো ট্রিপের প্রতিনিধি ফাইজুল ভাই, তাকেও শুভেচ্ছা। আর বুলবুল ভাই পৌঁছানোর জন্য আমরা অনুরোধ করেছিলাম।
এত মনোরম একটি ভ্রমণ, যে ভ্রমণে আমি এক মিনিট কথা বলার চান্স পাবো, এটা আসলে আমার কল্পনাতেই ছিল না, যেটা টিটুর অবদান এইটা।
আসলে আমরা আমাদের জন্য টিটু ভাইকে অশেষ ধন্যবাদ জানাই, কারণ এরকম একটা আয়োজন আমাদের প্রয়োজন ছিল। নতুন বছরের নতুন ভাবে আমরা নতুন আঙ্গিকে শুরু করব। আমরা আশা রাখবো সকল।
সবাইকে খুব অবশ্যই শুভেচ্ছা জানাচ্ছি। আমি খুব খুবই ক্ষুণ্ণ মনে করছি আজকে সবার সাথে অংশগ্রহণ।
সম্পর্কে কিছু বলার জন্য আমাদের যার উৎসাহে আসলে এই অনুষ্ঠানটি আমরা আয়োজন করেছি, এমবি গ্রামার স্কুলের সুযোগ্য ভাইস প্রিন্সিপাল কোহিনুর রহমান আশা ম্যামকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
তো একজনকে তো উদ্যোগ নিতে হয়, তো সেই দায়িত্বটা আমি নেওয়ার চেষ্টা করি। আর পাশাপাশি শাহনাজ ম্যামকেও ধন্যবাদ দিতে হবে, কারণ শুরু থেকে উনি আমাকে গুতাইতে থাকে, বলেন না কেন ম্যাম, বলেন না কেন।
আজকে আমাদের প্ল্যান হচ্ছে আমরা এখন সরাসরি কাপ্তাই।
গানটা অনেক সুন্দর, গলাটাও অনেক সুন্দর।
লাসন গলার মালা পেট ফুরতে তোমার লাই, পেট ফুরতে তোমার লাই, হলজা জলের তোমার লাই, পেট ফুরতে তোমার লাই, হলজা জলের তোমার লাই।
দে।
আলহামদুলিল্লাহ আমরা আড়াই ঘন্টার মধ্যেই কাপ্তাই লেক প্যারাডাইস পিকনিক স্পটে পৌঁছে গেলাম।
এই যে বাচ্চা পার্টিরা এখানে।
জামাইদের জন্য
হ্যাঁ, মুন্নি ম্যাম অনেক আয়োজন করে নিয়ে আসছে, ভাইয়া সিলেট থেকে আসছে, ওগুলো কুমিল্লার।
এই ডাইনিং টেবিল আমরা অনেক নাস্তা দিই না, একটু সাজাই না।
সে তামাবিল থেকে এই পিকনিকে আসছে না, সিলেট তামাবিল তো একদম ইয়ে সীমান্ত, অনেক
লাস্টে লাস্টে
না খাইলে।
হ্যাঁ না আমরা হাঁটবো না, একটু ওই যে ওখানে সিরিয়াল শেষ হোক। মুন্নি ম্যাম সবাইকে চা খাওয়াচ্ছে, মিষ্টি খাইয়েছে একটু আগে।
গো ট্রিপের পক্ষ থেকে ফাইজুল ভাই আমাদের সাথে ছিলেন এবং উনি আমাদেরকে বাসেই সারাদিনের আমাদের যে ট্যুর প্ল্যানিংটা সেটা বলে দিয়েছিলেন। তো নেমে চাটা খেয়ে আমরা একটা গ্রুপ ছবি তুলে নিলাম, দেন ঘুরতে বের হলাম।
সবাই এখন আমরা ফল ফল বাজার না, ওইটা ফল বাজারে যাব। ফল বাজ মন্ডি বলে তো না, ফল বাজার বলে। এখানে ভিউ অনেক সুন্দর না, এই ওইটাই শান্তি লাগছে। একটা ঘোড়া সিএনজি আসতেছে একটা।
ব্যাগ এগুলা, হ্যাঁ লেগ, আমি লেগই আনতেছি ম্যাম।
আরে আসবে ভাই, আসবে।
ভিডিও করতেছে এখন। হ্যাঁ একটু ভিডিও ভিডিও।
এই করছি যে আমরা সবাই লেক প্যারাডাইস পিকনিক স্পট বানৌজা শহীদ মোয়াজ্জেম কাপ্তাই। এখানে সব ফ্রুটস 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 দিয়ে ভরা। আসো, আমরা এখন আনারস খাবো। এই যে নিচ্ছি তো, কত করে আনারস?
একটা দশ টাকা, একটা বিশ টাকা।
ছোটটা খাই দেখি আগে। না
ছোটটা টক আছে, আপনি বেশি খেতে পারবেন না।
কেন? আমরা খাবো
টক তো।
হ্যাঁ, আনারসগুলো মজা তো এখানের। সবাই ফল খাওয়া নিয়ে ব্যস্ত,
কেউ কেউ আবার তেঁতুল, বাদাম এগুলো সব বাসার জন্য নিচ্ছিলেন। বড়ইগুলো অসম্ভব মিষ্টি ছিল।
এই জায়গাটা হচ্ছে জাহাজ শেপ করা, যেখানে সবাই জাহাজের শেপ করে ছবি তুলে, একদম জাহাজের আদলে করা এটা। অসাধারণ অসাধারণ অসাধারণ, সুবহানাল্লাহ। একটু সুন্দর ভিউ দেখানোর জন্য আর নিজেদের একটু মনের চাহিদাটা, আল্লাহ যে অপরূপ সৃষ্টি সেটা দেখানোর জন্য কোথায় দাঁড়াইছি আমি। আমার কিন্তু ফোবিয়া আছে, পানি প্লাস হাইট দুইটাতেই আমার ফোবিয়া, তারপরেও এতটুকু আসছি। তবে সুবহানাল্লাহ, অসাধারণ অসাধারণ দৃশ্য। চলে
আমার অনেক ইচ্ছে ছিল এই জায়গাটায় যাওয়ার, কারণ আমি অনেক ভিডিওতে দেখেছি এই ফ্লোটিং যে ব্রিজটা, এটা কিন্তু উঁচু করা না পানির সাথে, তবে একটু নড়াচড়া করে, ওই জেটিতে উঠলে যেরকম হয়। যাই হোক, অনেকগুলো সিঁড়ি বেয়ে নামতে হয়েছে, উঠতে হয়েছে, কিন্তু আল্লাহর অশেষ রহমত খুব সুন্দরভাবেই আমি নেমেছি এবং আমার ওখানে যাওয়ার খুব ইচ্ছে ছিল, সেটাও আমি পূরণ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তবে আমাদের সাথে গো ট্রিপ থেকে যে ফাইজুল ভাই ছিলেন, ওনাকে আমি অনেক কষ্ট দিয়েছি, কারণ উনি আমার অনেক অনেক ছবি তুলে দিয়েছেন, ভিডিও করে দিয়েছেন, সেজন্য অনেক thanks. অবশ্য সামনে ওনাকে বলেছি। তারপরও অনেক কোঅপারেটিভ ছিলেন উনি, যার কারণে আমাদের ঘোরাফেরাটাও অনেক মজা হয়েছে এবং আমরা আনন্দ করতে পেরেছি।
কিচ্ছু হবে না, আমি বললাম তো। তুলো, তুমি যাও না, একটা না তিনটা এখানে যাও, নিচে যাও, যাও ঢুকো, কিচ্ছু আর যাবে না, পাগল নাকি? এত সিকিউরিটি এখানে।
পর্যন্ত আমি নামতে পারছি নিচে, আল্লাহ শুক্রিয়া। এখন উপর উঠা পর্যন্ত আমার কি হবে আল্লাহ জানে, এখনো তো পর্ব অনেক বাকি। হ্যাঁ, পার্টিকুলার ওরা উড়ে গেছে, উঠে গেছে। ও বাবারে বাবা, পিকনিক কেন্দ্র। আল্লাহ, আমি আজকে শেষ হয়ে যাবো, আর উঠবো না, তোমরা বসো।
ভাই দম নিয়ে নিয়ে উঠতে হবে। এদিকে আছে কাজ,
ম্যাডামরা গেছে, গেছে।
জানি না। একটা ছবি তুলবো তো মা, কই যাস? আয়। আমার ভিডিও তো আমি করে ফেলতেছি খেলা। আমার দেখা দেখি সবগুলো আসতেছে এখন, এতক্ষণ এরা আসে নাই, কিন্তু আমি তো মিস করবো না যত কিছুই হোক। চেয়ে বেশি এনজয় তো ওরাই করতেছে। শুয়ে যাও শুয়ে যাও। না স্পিড বোটে যারা যায় তারা তো ভয় কম পায়। সব আসতেছে এখন, সব আসতেছে। এখানে ছবি যে সুন্দর আসে। সবাই ফটোশুটে ব্যস্ত, এতক্ষণ কেউ নামে নাই। ভ্যারাইটিস।
যে যেভাবে পোজ দিতে পারেন।
আল্লাহ নামা তো লাফাই লাফাই নামছিলাম।
ম্যাম জিকির করেন, জিকির।
হ্যাঁ আল্লাহু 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 আকবার করতে করতে উঠা লাগবে, তাহলে দম বাইর। আল্লাহ ধন্যবাদ মাদি, হয়েছে আর লাগবে না আব্বা। আল্লাহ না আমার সময় তো লাফাই লাফাই নামছি, এখন উঠতে তো জিন্দিগি বাইরে যাচ্ছে। এখন অর্ধেক উঠে উঠে তারপরে একটু দম নিয়ে নামবো। এখন ঘোরাঘুরি করলাম, এখন আমরা বোটে যাব। সবাই চলে গেছে আগে আগে। বন কুটির এসে এদিকে সব কটেজগুলা। চলেন চলেন, আমাদের জন্য সবাই দাঁড়ায় আছে। নাই আরে এখানে কত বানর,
আরে আরে ওয়াও,
এই যে বানর ফল খাচ্ছে।
ফল খাচ্ছে, ফল খাইতে আসছে।
হ্যাঁ
Ma'am video. Wow, এই যে দেখো বানর অনেকগুলা, কাকে বলছি, অনেক।
অনেক বানর জমা এখানে, সব খাচ্ছে।
ওই যে দেখেন বাচ্চা।
হ্যাঁ বাচ্চা বড় সব। আমরা বোটে যাওয়ার জন্য যাচ্ছি, ব্যাগ কিছু হবে না।
না ব্যাগ থাকলে সমস্যা নাই।
এখন আমরা বোটে ওঠার জন্য যাচ্ছি।
এখন এবং
তখন এরকম ছিল না, আমিও আসছিলাম তখন অন্যরকম ছিল।
কি যে নামো না কেন?
আমি একটু ভিডিও করতেছি, ভিডিও করতেছি। সূর্য সিঁড়ি,
চলে যাবেন একটু শুনুন।
পড়বেন ওদিকে তাকাইতে তাকাইতে।
বোটে ওঠার সময়টা খুব ভয় পাচ্ছিলাম, তো সবাইকে সবাই হেল্প করছিল, ধরে ধরে ওঠাচ্ছিল। আর আমাদের দুটো বোট নেওয়া হয়েছিল, সতেরো জন করে একটা বোটে বসতে পারবে। তো সবাই আগেরটায় উঠলো, আমরা তারপরেরটায় উঠলাম। তা আমার হাজব্যান্ড আবার ওই বোটে উঠেছিল, যেহেতু আমি ভয় পাই তাকে আবার এখানে নিয়ে আসা হয়েছে। আমাদের মুন্নি ম্যাম আর জোহরা ম্যামের হাজব্যান্ড ওনারা ওই পা ওই বোটটাতে ছিল, ওটা একটু বেশি সুন্দর ছিল। তারপরেও আমাদের বোটে একজন বেশি হয়ে গেছিলো, তো ওনারা পাশাপাশি দুটা বোট এনে একজনকে ওখানে ট্রান্সফার করলেন। তো দেখে আমার অনেক ভয় লাগছিল, কিন্তু মোটামুটি আল্লাহর রহমতে ট্রান্সফার করা হয়ে গেছে। তো বোটে ওঠার পরেই সবাইকে একটা করে করে দেওয়া হলো।
এই বাচ্চা পার্টি সাবধান।
যা জুনায়েদ তুলে দিবে ছবি আমাদের, আমাদের ছবি জুনায়েদ তুলে দিবে।
হ্যাঁ।
তাকাও তাকাও। আর একজন কিভাবে সাশ্রয় সাশ্রয় যাচ্ছে, তাও ছবি তুলতে হবে আমাদের। গুলশান ম্যাম জিন্দাবাদ, সাকসেস। হ্যাঁ এগুলো চর না, লেকের মাঝখান দিয়ে, মাঝখান দিয়ে ওই যে একটা গাছ উঠছে, দূরে দেখা যাচ্ছে। হ্যাঁ মাঝখানে চর। আরে মুন্নি অনেক গানে ব্যস্ত ওরা, এই জমা এই দুনিয়াতে নাই। ওরা চারজন আরেক দুনিয়াতে চলে গেছে, আর গুলশান ম্যাম ভবের দুনিয়াতে চলে গেছে মনে হইতেছে। ওখান থেকে একটু সামনে ধর তো বাপ, এটা একটু ওদের চেহারাটা একটু দেখা যায়।
মাঝখান বরাবর যাবা।
বসে বসেই ধরো বাবা। গুলশান ম্যাম আপাতত ভবের দুনিয়ায় আছে, আর ওরা চারজন গানের দুনিয়ায় আছে।
আমি
ওই কোলে, ওই কোলে হচ্ছে সোহেল ভাই, এই কোলে
এই কোলে আমি
মুন্নি ম্যাম, ওই কোলে সোহেল ভাই।
মাঝখানে
কাপ্তাই লেক, মাঝখানে কাপ্তাই লেক। স্যাররা ওই
এই কোলে আমি
হ্যাঁ এই দুটা লেগে যাচ্ছে, সংঘর্ষ ধ্বংস, এই লাগবে নাকি? আরে এই যে জারেন সাফান ওখানে
তোমার বেলা নেব সখী তোমার কানে সোনা
কি আমার কানের শোনা কি,
আমি প্রেমের
ও তো পা ঝুলাই বসবে।
লাগছি বলো না গানটা ওই যে
সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো।
আমি প্রেমের মাঝে পার করাতে পয়সা নেব না।
ভাইয়া দেখিয়ে
পানি বুঝান ম্যাম, আরো ভিতরে ঢুকেন, ভয় লাগে। আমার জামাইয়ের বেশি সাহস, সামনে চলে গেছে।
এই সবাই এদিকে তাকাও।
এই যে আমাদের আর একটা বোট, আহারে যার যার সঙ্গীরা দেখতেছে তাকে তাকে।
এই যে বললাম না তখন
আমাদের আরেকটা বোট,
তোমার বেলা নেব সখী, তোমার কানে শোনা সখী।
ওখানে অন্যরা, আমাদের মুন্নি ম্যাম আর জোড়া ম্যামের হাজব্যান্ড ওই পাশে রয়ে গেছে। ইয়াসমি ভালো করে হাত দেখাও, মাকে হাত দেখাও।
ওইদিকে তাকান, ওইদিকে ওইদিকে।
বোটে ঘুরতে ঘুরতে আমরা আশপাশে যে পিকনিক স্পটগুলো আছে সেগুলো দেখছিলাম। আমাদের বোট রাইডটা এক ঘন্টার ছিল, এটা আমাদের সেই ট্যুর প্ল্যানের মধ্যেই ছিল।
আলহামদুলিল্লাহ, ভয়ের জার্নি শেষ হইলো, কিন্তু মজা লাগছে।
আমি একটা ছবি তুলি। হ্যাঁ, জুতা পরে হাঁটা যায় না এই জায়গাটা।
এই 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 কেটেছে কেন? সুপ্রিয়া সুপ্রিয়া কাজ করে দিচ্ছে পারে এসে।
কন্ট্রোল কন্ট্রোল।
আমি আছি তো তোমার পিছে।
আল্লাহ কি করতেছে?
এই হচ্ছে আসল, শোনো, এই হচ্ছে আসল বীর।
এই যাইতে পারবো না, এখানে নামতে পারবো না, গাড়ি।
আমার জন্য তো দোষ।
তোমার জন্য সবাই দাঁড়িয়ে রয়েছে দেখেন।
কোথায় আছি? নাইস ম্যাম, ও পারবে না। রেনু আসেন। হাসিনা ম্যাম, হাসিনা ম্যাম, আমরা জানলার ভিতরে আসেন। মুন্নি ম্যাম কই? মুন্নি ম্যাম কই? ম্যাম চলেন চলেন। এখানে এখন লাঞ্চ করব। লাঞ্চের অ্যারেঞ্জমেন্ট এখানে, যেহেতু আমরা ইভেন্টকে দিয়ে দিয়েছি তো সব ব্যবস্থা ওরাই করেছে, আমাদের কোনো প্যারা নাই। আমরা এখানে এখন লাঞ্চ করব প্রাকৃতিক ভিউ দেখতে দেখতে। লাঞ্চের অ্যারেঞ্জমেন্ট হচ্ছে।
আমরা মেনুতে দিয়েছিলাম চিকেন, তারপর ভেজিটেবল, প্লেন রাইস, ডাল আর লেকের মাছ আর সালাদ। কারণ জার্নি করে রিচ ফুড খাওয়া একদম কেউই রাজি হচ্ছিল না, তো সবাই
না, আমি খাবো না,
ডোরা ম্যাম খুব যত্ন করে ভাইকে বেড়ে বেড়ে খাওয়াচ্ছে।
আমি নিজে বেড়ে বেড়ে খাচ্ছি।
না আপনাকে সারতেছে, আমি দেখছি ভাই, প্রমাণ আছে। আপনি বেড়ে বেড়ে খাচ্ছেন, আপনাকে সারতেছে।
আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে দুপুরের লাঞ্চটা আমরা শেষ করলাম।
খাওয়ার পর আমরা ঘোরাঘুরি করছি, ওই পাশে কটেজ শপ, এদিকে একটা গিফট শপ। কোন চলেন এক জায়গায় যাই।
যাই চলেন।
নায়িকা পোজ দিছে, তার সাথে আরো যোগ হইছে। কে যে কি পোজ দিতেছে আমি কিছু চোখে দেখতেছি না, কি হইতেছে। ছবির জন্য পোজ দিতে বললে কত সময় যে এরা লাগায়।
হ্যাঁ দাঁড়ান, এখন না। ক্যামেরাম্যান কি আপনি এমনি ট্যাগ পাবেন? ক্যামেরাম্যান
কতক্ষণ ধরে পোজ দিতে বলতেছে, এদের পোজই শেষ হইতেছে না। ওয়েট মিনিট, আর কতক্ষণ? গো আসিয়া কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো কমলায় নৃত্য করে থমকিয়া, নৃত্য করে থমকিয়া থমকিয়া, গো কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া।
পাড়া পড়শি রে এগো সোহাগ চন্দন দিলাম
ও চাল কুর্তাওয়ালা দিলে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা, দিলে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা,
রসিক
ওয়ালা। লালা লালা হইলো খালি, আমার শাশুড়ির মতন হয়ে গেল এখন। আম্মা কোনো কথা এখন স্ট্রোক করার পর থেকে কোনো কথা না মিলাইতে পারলে আম্মা লালা লালা বলে হাসে, নিজেই হাসে, লা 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 করতে থাকে আর হাসে। আমাদের মোটামুটি ঘোরাঘুরি শেষ পর্যায়ে, এখন আর সামনে একটু যাব, তারপরে আমরা ব্যাক করব। কিন্তু আমাদের বাকি সদস্যরা কই? আনারস আর বড়ই নিয়ে যাচ্ছি।
না
কোনো কিছু বাদ রাখি নাই আমরা, না কোনো কিছু বাদ নাই আমাদের।
টাকা উসুল
হ্যাঁ, পনেরোশো টাকা দিয়ে এত কিছু করা যায় তো
না।
কয়টা বাজে?
সবাই যাওয়ার জন্য প্রস্তুতি, আমাদের ভ্রমণ মোটামুটি শেষ।
আমি তো ভাবছিলাম চারটা টাইম, আমরা লেট করি।
সব ঘোরাঘুরি শেষ করে যেখানে আমরা নেমেছিলাম আবার সবাই সেখানে একসাথ হলাম। এখন আমরা আল্লাহ নামে রওনা দেব। তো বাসে উঠে যাব, উঠে যেয়ে, কারণ পথে আবার সময় লাগবে, যেহেতু আমরা বৃহস্পতিবার করে গিয়েছি।
পিকনিকে আসার সময় জ্যাম ছিল না, তবে বাসে ফেরার পথে জ্যামে পড়বো সেটা সবাই আসলে জানতাম। যাই হোক, আল্লাহ নামে উঠে গেলাম। বাসে ওঠার পরে ওরা আমাদের বিকালের স্ন্যাক্সটা দিয়ে দিল। তো আমরা মোটামুটি অনেক মজা করে করে বাসে যাচ্ছিলাম, অনেকে ঘুমিয়ে যাচ্ছিল যেহেতু টায়ার্ড সবাই, তারপরেও অনেক মজা করা হয়েছে।
আর ছবি তুলতে পারি নাই। মোটামুটি সবার এক পর্ব ঘুম হয়ে যাচ্ছে। আর
যতগুলো ঘুম যাবে, ঘুম থেকে উঠে সবগুলো অস্বীকার করে, বলে না।
হ্যাঁ সব ঘুম। হ্যাঁ
বলছি
আগে কে বলছে?
এ আমি না বলছি,
গুলশান ম্যাম বলছে, গুলশান ম্যাম।
আপনি আপনি তো অলরেডি একবার বিজয়ী হয়েছেন।
না স্যার, ওটা ইয়াকে দিয়ে দিছি, আমি বলি না, আমি ম্যামের মেয়েকে, কাকনকে, কাকনকে দিছি।
ওটা আচ্ছা আচ্ছা ঠিক আছে, কাকন পেয়েছে ওটা, হ্যাঁ ওকে।
এটা আমার।
আমি মারুফ আরো কিছু প্রশ্ন রেডি করতেছে, কঠিন কঠিন প্রশ্ন।
মারুফ ভাই, মারুফ ভাই দাওয়াত খাওয়াবো, মারুফ ভাই দাওয়াত খাওয়াবো।
মোবাইলে পাঠাই দেন, হোয়াটসঅ্যাপে।
হোয়াটসঅ্যাপে পাঠান, উত্তর পাঠান।
নকল নকল।
পানির জন্তু নয় তবু পানিতে বাস করে, হাত নেই পা নেই তবু সাঁতার কাটে। আবার বলছি, পানির জন্তু নয়, পানির কোনো প্রাণী নয়, কিন্তু পানিতে বাস করে, হাতও নাই পাও নাই।
স্যার রিনা ম্যাম বলছে, রিনা ম্যাম, রিনা ম্যাম নৌকা।
রিনা ম্যাম হচ্ছে নৌকা।
হ্যাঁ ম দিয়ে বলেন।
মন ছুঁয়েছে, ও সে তো মন ছুঁয়েনি, ও হো হো হো,
সুর শুধু সুর তুলেছে,
ও ভাষা তো দেয়নি, মন
শুধু মন ছুঁয়েছে।
যারে এক জনমে ভালোবেসে ভরবে নাই মন। আলহামদুলিল্লাহ বাসে অনেক মজা করতে করতে আমরা স্কুলের সামনে পৌঁছে গেলাম সহি সালামতে। আর সেখানে আমাদের প্যাকেজের মধ্যে ডিনারেরও ইয়া ছিল, ব্যবস্থা ছিল, তো সেটা সবাইকে ওরা প্যাকেট দিয়ে দিল। এই তো গো ট্রিপের পেজের যে পেজটা, সেটা আপনারা চাইলে এখানে নক দিতে পারবেন। ওনাদের সার্ভিস আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক ভালোই হয়েছে। তো দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।